নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে মুন্সী প্রেমচন্দের লেখা মন্দির। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। মাতৃস্নেহ ধন্য তুমি। সংসারে আর যা কিছু আছে সব মিথ্যা, অসার। মাতৃস্নেহই সত্য, অক্ষয়, অব্যয়। তিন দিন থেকে সুখিয়া মুখে একদানা অন্ন তোলেনি, এক বিন্দু জল পান করেনি। সামনে বিছানো খড়ের ওপর মায়ের আদরের ধন শুয়ে শুয়ে কাতরাচ্ছে। আজ তিন দিন থেকে সে চোখ মেলে তাকায়নি। কখনো তাকে কোলে তুলে নেয়, কখনো আবার খড়ের ওপর শুইয়ে দেয়। হাসতে হাসতে খেলতে খেলতে হঠাৎ যে বাছার কি হলো কেউ বলতে পারে না। এই অবস্থায় মায়ের কি খিদে তেষ্টা বলে কিছু থাকে? একবার মুখে এক ঢোক জল নিয়েছিল, কিন্তু তার গলা দিয়ে নামেনি। এই হতভাগিনী মেয়েটির দুঃখ দুর্দশার অন্ত নেই। এক বছরের মধ্যে দুটি ছেলেকে গঙ্গায় সঁপে দিতে হয়েছে। পতিদেবতাটি তো অনেক আগেই বিদায় নিয়েছেন। এখন এই অভাগীর জীবনের আশ্রয় বলো, অবলম্বন বলো, যা কিছু ওই ছেলে। হায়, ঈশ্বর কি সেটিকেও কোল থেকে কেড়ে নিতে চান? ভাবতে গিয়েই মায়ের চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরে পড়ে। ছেলেটিকে সে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করে না। ওকে সঙ্গে নিয়েই সে ঘাস তুলতে যায়, ঘাস বিক্রি করতে যায় বাজারে। তখনও ছেলেটি কোলে কাঁখে থাকে। ওর জন্য সে ছোট্ট খুরপি আর ছোট্ট ঝুড়ি বানিয়ে দিয়েছে। জিয়াবন মায়ের সঙ্গে ঘাস তোলে আর বাহাদুরি দেখিয়ে বলে, মা, আমাকেও বড় খুরপি বানিয়ে দিও, আমি অনেক ঘাস তুলব। তুমি শুধু দরজার কাছে মাচায় বসে থাকবে মা, আমি ঘাস বিক্রি করে আসব। মা জিজ্ঞেস করে, আমার জন্যে কি কি আনবে বাছা? জিয়াবন লাল লাল শাড়ি কিনে আনার কথা দেয়, আর নিজের জন্য অনেক গুড় কিনতে চায় সে। এখন ওর সেই সব ছেলে মানুষই কথাগুলি মনে পড়তেই মায়ের হৃদয়ে যেন শেল বিঁধতে লাগল।
ছেলেটিকে যে দেখত সেই বলতো, কারও নিশ্চয়ই নজর লেগেছে। কিন্তু কার নজর লাগবে? সংসারে এই বিধবারও শত্রু আছে কি কেউ? যদি তার নাম জানতে পারে সুখিয়া, তাহলে সে গিয়ে তার পায়ে পড়বে, তার কোলে ছেলেকে তুলে দেবে। তার হৃদয় কি করুণায় আর্দ্র হয়ে উঠবে না এতটুকু? কিন্তু কেউ তার নাম বলে না। হায়, সে এখন কি করবে? কাকে শুধোবে? রাতের তৃতীয় প্রহর কেটে গেছে। সুখিয়ার চিন্তাক্লিষ্ট চঞ্চল মন কক্ষ থেকে কক্ষান্তরে ছুটে বেড়াচ্ছিল। কোন দেবীর শরণাপন্ন হবে সে? কোন দেবতার মানত করবে? ভাবতে ভাবতে তার চোখে তন্দ্রা নেমে এলো। তখন দেখল তার স্বামী এসে ছেলের শিয়রে দাঁড়িয়েছে। ছেলের মাথায় হাত রেখে বলছে, কাঁদিস নে সুখিয়া, তোর ছেলের অসুখ সেরে যাবে। কাল ঠাকুরের পুজো দিয়ায়, তাতেই মঙ্গল হবে তোর। এ কথা বলেই সে চলে গেল। সুখিয়া চোখ মেলে তাকালো। নিশ্চয়ই তার পতিদেবতা এসেছিলেন, তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই। উনি এখনও আমাকে ভোলেননি, এই ভেবে তার হৃদয় আশায় পরিপূর্ণ হয়ে উঠল। স্বামীর প্রতি শ্রদ্ধা আর ভালোবাসায় চোখ দুটো অশ্রু সজল হয়ে এল। সে ছেলেকে কোলে তুলে নিয়ে আকাশের দিকে চেয়ে বলল, ভগবান, আমার ছেলে সেরে উঠুক, আমি তোমার পুজো দেব। অনাথ বিধবার প্রতি দয়া করো। ঠিক সেই সময় জিয়াবন চোখ মেলে তাকালো। জল চাইল সে। মা দৌড়ে গিয়ে বাটিতে করে জল নিয়ে এলো, ছেলেকে জল খাওয়ালো। জিয়াবন জল খেয়ে জিজ্ঞেস করল, মা, এখন রাত না দিন? সুখিয়া বলল, এখন তো রাত বাছা, তোমার কেমন লাগছে? ভালো মা, এখন আমি ভালো হয়ে গেছি। তোমার মুখে ফুলচন্দন পড়ুক বাছা, ভগবান করুন তুমি তাড়াতাড়ি সেরে ওঠো। কিছু খেতে ইচ্ছে করছে? হ্যাঁ মা, একটু গুড় দাও না। গুড় খেও না সোনা, অপকার হবে। বলো তো খিচুড়ি রেঁধে দিই? না মা, একটুখানি গুড় দাও, তোমার পায়ে পড়ছি। মা ছেলের এই একান্ত ইচ্ছেটাকে অগ্রাহ্য করতে পারল না। একটুখানি গুড় বার করে সে জিয়াবনের হাতে দিল। এরপর সে হাঁড়ির ঢাকনা বন্ধ করতে যাচ্ছিল, এমন সময় কে যেন বাইরে থেকে সাড়া দিল। ওখানেই হাঁড়ি রেখে দরজা খুলে দিতে গেল সে। অমনি জিয়াবন আরও দুমুঠো গুড় বার করে নিয়ে তাড়াতাড়ি খেয়ে ফেলল।
সারাদিন জিয়াবন ভালোই থাকল। অল্প একটু খিচুড়ি খেয়েছিল। দু একবার আস্তে আস্তে হেঁটে দরজায় গিয়ে দাঁড়ালো। ইয়ার বন্ধুদের সঙ্গে খেলতে পারল না সে, তবু তাদের খেলা দেখে তার মন ভরে উঠল। সুখিয়া মনে করল ছেলের অসুখ সেরে গেছে, দু একদিনের মধ্যে হাতে পয়সা এলেই সে ঠাকুরের পুজো দিতে যাবে। শীতের দিন, ঘর ঝাড়পোঁছ, নাওয়া ধোয়া, খাওয়া দাওয়া সারতেই দিনটা কেটে গেল। কিন্তু বিকেলের দিকে আবার যখন জিয়াবনের শরীর খারাপ হয়ে পড়ল, তখন সুখিয়ার ভীষণ ভয় হল। তৎক্ষণাৎ তার মনে আশঙ্কা দেখা দিল, পুজো দিতে দেরি হচ্ছে বলেই ছেলে আবার অসুস্থ হয়ে পড়ল বুঝি। তখনও সন্ধে হতে একটু দেরি আছে। ছেলেকে শুইয়ে দিয়ে সে পুজোর সামগ্রী জোগাড় করতে শুরু করল। জমিদারের বাগানেই ফুল পেয়ে গেল। তুলসী পাতা ছিল দরজার কাছেই, কিন্তু ঠাকুরের ভোগের জন্য কিছু মিষ্টি দরকার, নইলে পাড়াপড়শিদের বিতরণ করবে কি? ঠাকুরের থানে প্রণামী দেওয়ার জন্য কম করে এক আনা চাই। সারা গ্রাম সে তন্ন তন্ন করে খুঁজে এলো, কোথাও ধার পেল না। একেবারে হতাশ হয়ে পড়ল সে। হায় রে দুর্দিন, চার আনা পয়সাও কেউ দিল না। অবশেষে হাতে রূপোর বালা খুলে নিয়ে সে দৌড়ে মুদির দোকানে গেল। বালা দুটো রেখে বাতাসা নিয়ে দৌড়তে দৌড়তেই বাড়ি ফিরে এলো। এখন পুজোর সামগ্রী প্রস্তুত। সে এক হাতে ছেলেকে কোলে তুলে নিল, অন্য হাতে পুজোর থালা নিয়ে মন্দিরের দিকে পা বাড়াল। মন্দিরে আরতির ঘণ্টা বাজছে। পাঁচ দশজন ভক্ত দাঁড়িয়ে স্তব পাঠ করছে। এমন সময় সুখিয়া মন্দিরের সামনে গিয়ে দাঁড়াল। পুরোহিত জিজ্ঞেস করলেন, কি ব্যাপার রে, তুই কেন এসেছিস? সুখিয়া চাতালে উঠে এসে বলল, ঠাকুরের কাছে মানত ছিল হুজুর, তাই পুজো দিতে এসেছি। পুরুতমশাই দিনভর জমিদারের প্রজাদের পুজো আচ্চা করে থাকেন। সকাল সন্ধে পুজো করেন ঠাকুরের, রাতে মন্দিরেই ঘুমন। রান্না খাওয়া মন্দিরেই সেরে নেন। ফলে মন্দিরের সারা দেওয়াল জুড়ে কালি পড়েছে। স্বভাবের দিক থেকে বড় দয়ালু, এমন নিষ্ঠাবান যে যতই শীত পড়ুক, যত ঠান্ডা হাওয়াই দিক না কেন, স্নান না করে মুখে জলটুকুও তোলেন না। তা সত্ত্বেও তার হাত পায়ে পুরু হয়ে ময়লা জমেছে, কিন্তু তাতে তার নিজের কোনো দোষ নেই। বললেন, তা ভেতরে চলে আসবি নাকি? পুজো তো হলো, আবার ভেতরে এসে ছুত করবি সব?
একজন ভক্ত বলল, ঠাকুরকে অপবিত্র করতে এসেছিস? সুখিয়া বিনম্র কণ্ঠে বলল, ঠাকুরের চরণ ছুঁতে এসেছি হুজুর, পুজোর সব সামগ্রী এনেছি। পুরোহিত বলল, কি অবুঝ কথা বলে রে, পাগল টাগল হয়ে যাসনি তো? আচ্ছা, ঠাকুরকে তুই ছুবি কি করে? এ পর্যন্ত সুখিয়ার মন্দিরে আসার অবকাশ হয়নি। আশ্চর্য হয়ে বলল, হুজুর, তিনি তো জগতের প্রভু, তাকে দর্শন করলে পাপিও তরে যায়, আমি ছুঁলে তার ছুত হবে কেন? ওরে তুই চামারনি কি না বল? তাহলে ভগবান কি চামারদের সৃষ্টি করেননি? চামারদের ভগবান কি আলাদা? এই ছেলের জন্যই মানত হুজুর। তখন স্তবপাঠ শেষ হয়েছে। ভক্ত মহোদয়রা ধমক দিয়ে বলল, পেতনিটাকে মেরে তাড়াও, অপবিত্র করতে এসেছে সব, ছুঁড়ে ফেলে দাও থালা টালা। সংসারে এমনিতেই আগুন জ্বলছে, চামারও যদি ঠাকুরের পুজো করতে শুরু করে তাহলে পৃথিবীটা থাকবে না রসাতলে যাবে? জনৈক ভক্ত মহাশয় বলল, এখন দেখছি ঠাকুর বেচারাকেও চামারের হাতে ভোজন করতে হবে, প্রলয়ের আর বাকি নেই। শীত বাড়ছে, সুখিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে। আর ওদিকে ধর্মের ঠিকাদাররা সময়ের গতি প্রকৃতি নিয়ে আলোচনা করছে। ছেলেটি ঠান্ডার চোটে মায়ের বুকের মধ্যে কুণ্ডলি পাকিয়ে রয়েছে, কিন্তু সুখিয়া সেখান থেকে নড়তে চাইল না। তাকে দেখে মনে হচ্ছিল তার দুটি পা যেন মাটিতে বসে গেছে। থেকে থেকে তার ইচ্ছে করছিল ছুটে গিয়ে ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ে। ঠাকুর কি শুধু ওদেরই? তাদের মতো গরিবদের সঙ্গে কি তার কোনো সম্পর্ক নেই? ওরা তাকে বাধা দেওয়ার কে? কিন্তু সেই সঙ্গে তার এটাও ভয় হচ্ছিল যে ওরা আবার সত্যি সত্যি থালা টালা ছুঁড়ে ফেলে না দেয়। মনটাকে শক্ত করে দাঁড়িয়ে রইল সে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সেখান থেকে সে কিছু দূর এসে এক গাছের তলায় অন্ধকারে লুকিয়ে দাঁড়িয়ে রইল। ভক্তদের চলে যাওয়ার অপেক্ষা করতে থাকল। আরতি আর স্তব পাঠের পর ভক্তরা অনেকক্ষণ শ্রীমদ্ ভাগবত পাঠ করল। ওদিকে পুরুতমশাই উনুন জ্বালিয়ে রান্নাবান্না শুরু করেছেন। উনুনের সামনে বসে তিনি হুঁহা দিয়ে যান আর মাঝে মাঝে টিকা টিপ্পনি কাটেন। রাত দশটা পর্যন্ত ওদের আলাপ সালাপ চলল। আর এদিকে সুখিয়া গাছের তলায় ধ্যানস্থ হয়ে দাঁড়িয়ে রইল।
তারপর ভক্তরা সবাই একে একে নিজের নিজের বাড়ির দিকে রওনা হলো। শুধু পুরুতমশাই থাকলেন সেখানে। তখন সুখিয়া গিয়ে মন্দিরের দাওয়ায় দাঁড়ালো। সেখানে পুরোহিত আসন পিঁড়ি হয়ে বসে ভাতের হাঁড়ির ক্ষুধাবর্ধক মধুর সঙ্গীত শুনছেন তন্ময় হয়ে। পায়ের শব্দ শুনে ঘাড় ফেরাতেই সুখিয়াকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিদ্রুপের গলায় বললেন, কি রে, তুই এখনো দাঁড়িয়ে রয়েছিস? সুখিয়া থালাখানি নিচে নামিয়ে রাখল। ভিক্ষা চাওয়ার মতো হাত পেতে বলল, মহারাজ, আমি অভাগিনী, এই ছেলেই আমার জীবনের সব কিছু, আমার দয়া করো। তিন দিন থেকে ও মাথা তোলেনি, তোমার খুব নাম যশ হবে। বলতে বলতে সুখিয়া কাঁদতে শুরু করল। পুরোহিত এমনিতে দয়ালু, কিন্তু চামারনিকে ঠাকুরের কাছে যেতে দেওয়ার মতো অশ্রুতপূর্ব মহাপাপ তিনি কিভাবে করতে পারেন? না জানি সেজন্যে ঠাকুর আবার কি শাস্তি বিধান করেন। তাছাড়া তার নিজেরও তো ছেলেপিলে আছে, হঠাৎ যদি ঠাকুর ক্রুদ্ধ হয়ে গ্রামে সর্বনাশ করেন তাহলে? বললেন, ঘরে গিয়ে ভগবানের নাম নে, তোর ছেলে ভালো হয়ে যাবে। আমি এই তুলসী পাতা দিচ্ছি, ছেলেকে খাইয়ে দিস, আর চরণামৃত ওর চোখে লাগিয়ে দিবি। ভগবান চাইলে সব সেরে যাবে। সুখিয়া বলল, ঠাকুরের পায়ে পড়তে দেবে না মহারাজ? বড় দুঃখিনী আমি, ধার ধর করে পুজোর জিনিসপত্র জোগাড় করেছি। কাল স্বপ্ন দেখেছিলাম ঠাকুরের পুজো দে, তোর ছেলে সেরে যাবে, তাই ছুটে এসেছি। আমার কাছে এক টাকা রয়েছে, টাকাটা নাও তুমি, আমার শুধু একটু ঠাকুরের পায়ে পড়তে দাও। এই প্রলোভন মুহূর্তের জন্য পণ্ডিতজিকে বিচলিত করে তুলল, কিন্তু মূর্খতাবশত তার মনে তখনও একাত্র ঈশ্বরের ভয় ছিল। নিজেকে সামলে নিয়ে বললেন, আরে পাগলি, ঠাকুর ভক্তের মনের ভাব লক্ষ্য করেন না পায়ে পড়া দেখেন? শুনিসনি, মন চাঙ্গা তো কঠৌতি মে গঙ্গা। মনে ভক্তি না থাকলে লক্ষবার ভগবানের পায়ে পড়লেও কিছু হবে না। আমার কাছে একটা মাদুলি আছে, দাম তো অনেক, তা তুই আমাকে ওই এক টাকাই দিবি, ছেলের গলায় বেঁধে দিতে হবে, ব্যাস কালকেই ছেলে খেলাধুলো শুরু করবে। সুখিয়া বলল, ঠাকুরকে পুজো দিতে দেবে না? তোর জন্যে এটুকু পুজোই যথেষ্ট। যা কখনো হয়নি আর যদি আমি তাই করি, আর তাতে গায়ের ওপর যদি কোনো আপদ বিপদ এসে পড়ে তখন কি হবে? এদিকটাও তো ভেবে দেখবি। তুই এই মাদুলি নিয়ে যা, ভগবান যদি চান রাতের মধ্যেই তোর ছেলের কষ্ট দূর হয়ে যাবে। কারো নজর পড়েছে বুঝলি, ছটফটে বাচ্চা তো, বোধহয় গায়ে ক্ষত্রিয়ের রক্ত আছে।
যখন থেকে ওর জ্বর হয়েছে তখন থেকেই আমার প্রাণ অস্থির হয়ে রয়েছে। ভারী সুলক্ষণ ছেলে, ভগবান বাঁচিয়ে রাখুন, ও তোর সব দুঃখ দূর করবে। এখানে তো প্রায়ই খেলতে আসে, এই দিন দু তিনেক থেকেই দেখছি নে। মাদুলিটা কেমন করে বাঁধবো মহারাজ? আমি কাপড়ে বেঁধে দিচ্ছি, তুই শুধু ওর গলায় পরিয়ে দিবি। এখন এই রাত্রিবেলা নতুন কাপড় কোথায় খুঁজবি তুই? সুখিয়া দুটি টাকা আঁচলের খুঁটে শক্ত করে বেঁধে রেখেছিল। এক টাকা তো আগেই খরচ হয়েছে, বাকি টাকাটা পুরোহিতকে দক্ষিণা দিল সে। তারপর মাদুলি নিয়ে নিজের মনকে বোঝাতে বোঝাতে বাড়ি ফিরল। সুখিয়া ঘরে ফিরে ছেলের গলায় মাদুলি বেঁধে দিল। কিন্তু যেমন যেমন রাত বাড়তে থাকল, ছেলের জ্বরও বেড়ে চলল তেমনই। এমনকি রাত তিনটে বাজতে না বাজতেই তার হাত পা ঠান্ডা হয়ে যেতে লাগল। সুখিয়া ভয় পেয়ে ভাবতে শুরু করল, হায়, আমি খামোখা সংকোচ করে ঠাকুর দর্শন না করেই চলে এলাম। যদি মন্দিরে ঢুকে ঠাকুরের পায়ে লুটিয়ে পড়তাম তাহলে কে কি করতো আমার? না হয় ওরা আমায় ধাক্কা দিয়ে বার করে দিত, মারতেও হয়তো, কিন্তু আমার মনোবাসনা তো পূর্ণ হতো। যদি আমি ঠাকুরের পা চোখের জলে ভিজিয়ে দিতাম, তার পায়ে বাছাকে শুইয়ে দিতাম, তাহলে কি দয়া হতো না তার? তিনি তো দয়াময় ভগবান, গরিব দুঃখীকে রক্ষা করেন তিনি, আমায় কি দয়া করতেন না? ভাবতে ভাবতে সুখিয়ার মন অস্থির হয়ে উঠল। না, আর দেরি করার সময় নেই, সে নিশ্চয়ই যাবে, ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ে কাঁদবে। তিনি ছাড়া এই অবলা ভীতিবিহ্বল হৃদয়ের আর কোনো অবলম্বন নেই, আশ্রয় নেই। মন্দিরের দরজা বন্ধ হয়ে গেলেও সে তালা ভেঙে ফেলবে। ঠাকুর কি কারো কাছে বিক্রি হয়ে গেছেন যে তাকে কেউ ঘরের মধ্যে বন্ধ করে রাখবে? রাত তিনটে বেজে গেছে। সুখিয়া ছেলেকে কম্বলে জড়িয়ে কোলে তুলে নিল। এক হাতে থালা নিয়ে মন্দিরের দিকে চলল। ঘর থেকে বাইরে পা দিতেই ঠান্ডা বাতাসের ঝাপটা এসে তার বুকের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিল। ঠান্ডায় পা দুটো অবশ হয়ে আসছে। তারপর চারদিক অন্ধকারাচ্ছন্ন। রাস্তা সিকি মাইলের কম নয়। গাছের তলা দিয়ে সরু রাস্তা চলে গেছে। ডান দিকে কিছু দূর পর্যন্ত একটা পুকুর, তারপর ঘন বাঁশঝাড়। পুকুরে এক ধোপা ডুবে মরেছিল, আর বাঁশঝাড়ে রয়েছে পেতনিদের এক আস্তানা। বাঁদিকে সবুজ ফসল ভরা ক্ষেত, চারিদিক খাঁ খাঁ করছে, অন্ধকার হিস হিস করছে যেন। হঠাৎ একদল শেয়াল কর্কশ গলায় হুক্কা হুয়া ডাকতে শুরু করল।
হায়, যদি কেউ তাকে লাখ টাকাও দিত তবু সে এই সময় এখানে আসত না। কিন্তু ছেলের প্রতি মমতার জন্যই সে তার সমস্ত ভয়ডর দমন করেছে। হে ভগবান, এখন একমাত্র তুমিই ভরসা। এই কথা জপতে জপতে মন্দিরের দিকে এগিয়ে চলল সে। মন্দিরের দরজায় পৌঁছে সে শেকলে হাত দিয়ে দেখল তালা বন্ধ। পুরুতমশাই বারান্দা সংলগ্ন ঘরে দরজা বন্ধ করে ঘুমোচ্ছেন। চারিদিক অন্ধকারাচ্ছন্ন। সুখিয়া চাতালের নিচ থেকে একখানা ইট তুলে নিল। তারপর জোরে জোরে তালায় বাড়ি মারতে লাগল সে। না জানি তার হাতে এত শক্তি এলো কোথা থেকে। দু তিন ঘা মারতেই তালা আর ইট দুটোই একসঙ্গে ভেঙে পড়ল চৌকাঠের ওপর। সুখিয়া দরজা খুলে মন্দিরে ঢুকতে যাবে, এমন সময় পুরুতমশাই পাশের ঘরের দরজা দিয়ে হুড়মুড় করে বেরিয়ে এলেন। তারপর চোর চোর বলে চিৎকার করতে করতে গ্রামের দিকে ছুটলেন। শীতকালে এক প্রহর রাত থাকতে প্রায়ই লোকের ঘুম ভেঙে যায়। হল্লা শুনতেই কয়েকজন লণ্ঠন নিয়ে এদিক ওদিক থেকে ছুটে এলো। জিজ্ঞেস করতে লাগলো, কোথায় চোর, কোথায়, কোন দিকে গেল? পুরোহিত বলল, মন্দিরের দরজা খোলা, আমি খটখট আওয়াজ শুনতে পেয়েছি। সুখিয়া তাড়াতাড়ি বারান্দা থেকে চাতালে নেমে এলো। বলল, চোর নয়, আমি ঠাকুরের পুজো দিতে এসেছি। মন্দিরে ঢুকিনি এখনো, পণ্ডিতজি হই হল্লা শুরু করে দিয়েছে। পুরোহিত বললেন, সব মাটি করেছে, সুখিয়া মন্দিরে ঢুকে ঠাকুরকে ছুত করে দিয়েছে। এরপর আর কি কথা, কয়েকজন ঝাঁপিয়ে পড়ল সুখিয়ার ওপর। লাথি আর ঘুষি চলতে লাগল। সুখিয়া এক হাতে ছেলেকে ধরে আছে, অন্য হাতে তাকে বাঁচাবার চেষ্টা করছে। হঠাৎ তাগড়া জোয়ান পুরুতমশাই তাকে এমন জোরে এক ধাক্কা মারলেন যে ছেলেটি তার হাত থেকে ছিটকে মাটিতে গিয়ে পড়ল। কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। কাঁদছে না, নিঃশ্বাসও ফেলছে না সে। সুখিয়াও পড়ে গিয়েছিল। নিজেকে সামলে নিয়ে সে ছেলেকে তুলে নিতে গেল, অমনি ছেলের মুখের দিকে চোখ পড়ল তার। এমনভাবে সে পড়ে রয়েছে যেন জলের মধ্যে প্রতিবিম্ব। সুখিয়ার মুখ থেকে একটা আর্তনাদ বেরিয়ে এলো। ছেলের কপালে হাত দিয়ে দেখল সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো সে। তার চোখে জল নেই, রাগে উত্তেজনায় তার সারা মুখ থমথম করছে, চোখ থেকে আগুন ঝরছে যেন। দুহাতে শক্ত মুঠি পাকিয়ে দাঁতে দাঁত ঘষে বলল, পাপিষ্ঠের দল, আমার ছেলের প্রাণ নিয়ে এখন দূরে দাঁড়িয়ে আছো কেন? ওর সঙ্গে আমাকেও মেরে ফেললে না কেন? আমার ছোঁয়ায় ঠাকুর যে ছুত হয়ে গেছেন না? পরশ পাথরের ছোঁয়ায় লোহা সোনা হয়, পরশ পাথর কখনো লোহা হয়ে যায় না। আমার ছোঁয়া লেগে ঠাকুর অপবিত্র হয়ে যাবেন? আমায় সৃষ্টি করেছেন, তাতে ছুঁত হয়নি ওর? নাও, আর কখনো ঠাকুরজিকে ছুঁতে আসবো না। তালা দিয়ে ঘরে বন্ধ করে রাখো, দরজায় পাহারা বসিয়ে দাও। হায়, তোমাদের প্রাণে এতটুকু দয়া মায়া নেই? তোমরা এমনই নিষ্ঠুর। ছেলে মেয়ে নিয়ে তোমরা ঘর সংসার করো, তবু এক অভাগী মায়ের ওপর তোমাদের একটুও দয়া হলো না। তোমরা আবার ধর্মের ঠিকাদার সেজেছ। সব কসাই তোমরা, এক্কেবারে কসাই। ভয় নেই, আমি থানা পুলিশ করতে যাব না। আমার বিচার ভগবান করবেন। এখন তারই দরবারে নালিশ জানাবো আমি। কেউ টু শব্দ করল না। পাষাণ মূর্তির মতো মাথা হেঁট করে দাঁড়িয়ে রইল সবাই। এরই মধ্যে সারা গ্রামের লোক এসে জড়ো হয়েছে। সুখিয়া আর একবার ছেলের মুখের দিকে তাকালো। হঠাৎ তার মুখ দিয়ে বেরিয়ে এলো, হায় আমার বাছারে! তারপরই সে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল। প্রাণবায়ু বেরিয়ে গেল তার। ছেলের জন্য প্রাণ দিল সে। মা, তুমিই ধন্য। তোমার যেরূপ নিষ্ঠা, শ্রদ্ধা, বিশ্বাস দেবতাদের কাছেও তা দুর্লভ। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.